আপনারা দেখছেন বাংলা বার্তা, সত্য খবর এখন আপনার নাগালে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
Dankuni 6 দফা দাবিতে ডানকুনি পৌরসভায় এদিন deputation দিল জাতীয় Congress. গত কয়েকদিন ধরে প্রবল বর্ষণের ফলে ডানকুনি পৌরসভায় একাধিক ওয়ার্ড জলমগ্ন হয়ে পড়ে। দুর্ভোগের শিকার হয় 13, 14, 15, 19 এবং 20 নম্বর ওয়ার্ডবাসী। যদিও ডানকুনি রেল কারখানা গড়ে ওঠার পর থেকেই এই কটি ওয়ার্ডের মানুষ প্রতি বছর বর্ষালেই আতঙ্কে ভোগেন। রেল কারখানা গড়ে ওঠার পর থেকেই ডানকুনির নিকাশি ব্যবস্থা ক্রমাগত বেহাল হয়ে পড়ে। প্রতি বছর বর্ষাতে ঘরে ঘরে জল ঢুকে যায়। সাধারণ জীবনযাপন করতে রীতিমতো সমস্যায় পড়তে হয় সাধারণ মানুষকে। তার ওপর জমা জলে পচা দুর্গন্ধ এবং বিষাক্ত সাপ ঘরের ভেতর ঢুকে যাওয়ায় জীবনযাপন দুর্বিষহ হয়ে পড়ে। সাধারণ মানুষের দাবি বারংবার পৌরসভাকে জানিয়েও কোনো লাভ হয়নি। তার উপর গোদের ওপর বিস্ফোরা হয়ে দেখা দেয় জাতীয় সড়ক কর্তৃপক্ষের সড়ক উন্নয়নের কাজ। ডানকুনি থেকে বর্ধমান পর্যন্ত ডানকুনি দুর্গাপুর এক্সপ্রেসওয়ের সম্প্রসারণ, বেশ কয়েকটি জায়গায় আন্ডারপাস এবং বেশ কয়েকটি নতুন ব্রিজ তৈরি হওয়ার দরুন আশেপাশের যে সমস্ত নয়ানজুলি ছিল সেগুলিও বিলুপ্ত হয়ে যায়। ফলে সাধারণ মানুষ আরও দুর্বিপাকে পড়েন। নিকাশি ব্যবস্থা বেহাল হয়ে পড়ায় এমতাবস্থায় সাধারণ মানুষ জল যন্ত্রণার হাত থেকে মুক্তি পেতে বারংবার প্রশাসনের বিরুদ্ধে গিয়ে পথ অবরোধ করেন। নিজেদের দাবিসমূহ প্রশাসনকে জানানোর চেষ্টা করলে প্রশাসন এসে ক্ষিপ্ত সাধারণ মানুষকে বুঝিয়ে সুঝিয়ে অবরোধ তুলে দেয়। কার্যত মানুষ যে তিমিরে ছিল সেই তিমিরে থাকতে থাকতে বেশ কয়েকটি বছর পেরিয়ে গেছে। রাজনৈতিক দলগুলো সাধারণ মানুষের এই দুর্দশার কথা তাদের মতো করে তুলে ধরলেও কাজের কাজ কিছুই হয় না। তাই জাতীয় Congress এর পক্ষ থেকে 6 দফা দাবি নিয়ে এদিন পৌরসভায় deputation দিলে পৌরসভার কর্তৃপক্ষ Congress এর deputation জমা নেন এবং চেয়ারপারসন হাসিনা শবনম আশ্বাস দেন অবশ্যই Congress এর দাবিগুলো বিচার বিবেচনা করে দেখবে, প্রয়োজন হলে অবশ্যই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনায় বসবেন।
জাতীয় Congress এর প্রতিনিধিরা এসেছিলেন এবং ওনারা কয়েকদিন আগেই চিঠি দিয়েছিলেন এবং আজকে তাদের ডেট করানো হয়েছিল। হ্যাঁ, দেখুন, শুধু ডানকুনি মিউনিসিপ্যালিটি নয়, অন্যান্য মানে মিউনিসিপ্যালিটিতেও এরকম আছে। এবারে যে পরিমাণে বৃষ্টি হয়েছে, অনেক মিউনিসিপ্যালিটিতেও অনেক অনেক ওয়ার্ডেও জল জমেছে। আমি এটা বলবো না যে এখানে জমেছে বলে ঠিক, কিন্তু এটা নয়, আমরাও চেষ্টা করছি সর্বতকরণে যে যত তাড়াতাড়ি জলটা নিকাশি হয়ে যায়। এবং চারটি ওয়ার্ড আমার 13, 14, 15 এবং 20, এই চারটি ওয়ার্ডে আমার জল নিকাশির সমস্যা একটু আছে, যেহেতু অতিবৃষ্টি এবং তার সাথে সাথে এনএইচের সমস্যা। আপনারা জানেন, আজকে সকালেই আমরা ভিজিট করেছি। এই মধ্যেই আমরা বারবার বলেছি যে জল নিকাশির সমস্যা হচ্ছে ওখানে, আমাদের যেটা এনএইচের রাস্তা করার জন্য এবং ব্রিজ যেখানে হয়েছে ব্রিজের ওখানটা এতটাই মানে বালি ফেলেছে এবং কংক্রিট করে দিয়েছে, যেটা বাইগাছি খাল, সেখানে জল নিকাশি কোনো মতেই হচ্ছে না, কোনো মতেই ওখানে সম্ভব হচ্ছে না জলটা ওখান দিয়ে যাবে। তো যেটা আজকে আমরা আমাদের ডানকুনি পৌরসভার টোটাল টিম, ভাইস চেয়ারম্যান থেকে সিআইসিআর থেকে কাউন্সিলর এবং আমাদের ইও সাহেব ছিলেন এবং এনএইচ এর আধিকারিকরা ছিলেন, এসডিও সাহেব ওনার প্রতিনিধি পাঠিয়েছিলেন। এটা আজকের দিনটা আমাদের এমপি সাহেব কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আমাদের মাননীয় সাংসদ, তার তৎপরতায় আজকের এই সবার উপস্থিতিতে আজকের ইন্সপেকশন। এবং আজকের যে ইন্সপেকশনের যা যা মানে যা যা অগ্রগতি বা যা যা কাজ হবে বলেছে সেটা আমরা জানিয়ে দেবো যে এটা এই আলোচনাগুলো হয়েছে, আমরা এমপি সাহেবকে জানাবো। আমাদের একটাই দাবি যে আমাদের জল নিকাশির জন্য যত সত্বর যত তাড়াতাড়ি সম্ভব সেটা আমাদের বাইগাছি খাল এবং তার সাথে সাথে যে দুটো কালভার্ট আছে সেই কালভার্টগুলোকে পরিষ্কার করাতে হবে। যদি কালভার্টগুলো যা পরিষ্কার যদি না করানো হয় তাহলে কিন্তু ওই জল নামানো সম্ভব হবে না, সেটা আমরা ঘুরে দেখিয়েছি।
স্থায়ী সমস্যার সমাধান করতে কত কি খরচা আছে বা মোটামুটি কি পরিকল্পনা আছে?
না, খরচার তো এখন তো আমরা কিছু বলতে পারবো না। খরচা এনএইচ, এইগুলো তো এনএইচ করবে এবং এনএইচ তার ইঞ্জিনিয়ার সাহেবরা এসেছিলেন, তারা ইন্সপেকশন করে যা যা রিপোর্ট তোলবার তুলে যা যা হওয়ার সেটা করতে হবে।
ছটা দাবি ছিল আজকে।
পাম্প বসানোর জন্য বলেছেন ওরা যে পাম্প বসাবো আমরা যত তাড়াতাড়ি সম্ভব এবং যতগুলো সম্ভব, একটা দুটো না, যতগুলো সম্ভব আমার জল নিকাশিটা করাতে হবে। কটা দুটো লাগাবেন কি 10টা লাগাবেন, আমার জল নিকাশি চাই। আগামী 7 দিনের মধ্যে আমরা আবার ওখানে জল ইন্সপেকশন করবো, কতটা ডেভেলপ হলো আমরা সেটা জানতে চাইব।
পাশাপাশি আপনার কাছে প্রশ্ন থাকবে আমাদের যে এটা নিয়ে তৃতীয় বর্ষা, আপনি বারংবার আপনার পৌরসভার টিম বারংবার এনএইচ এর অফিসে গিয়ে আপনারা মিটিং করেছিলেন, আপনাদের কথা দেওয়া হয়েছিল, কিন্তু তিনটে বর্ষা পার হয়ে গেছে। এবারেও কি সেরকম সম্ভাবনা থাকবে?
এনএইচ এর যা কাজ, সামান্য কাজগুলো পর্যন্ত করেনি। ওনাদের মনে হয়েছে যে কোনো রকমে ডানকুনির কাজটা করে নিয়ে ওনারা গুটিয়ে নিয়ে চলে যাবেন, আর আমরা ডানকুনির মানুষরা এরকমভাবে জল যন্ত্রণায় ভুগবে। তাই এটা আমরা কিন্তু আর হতে দেবো না, সাধারণ মানুষ আর হতে দেবে না। আমার এখানে প্রায় 20,000 লোক আমার জলের তলায় থাকবে, এটা কিন্তু আমরা হতে দেবো না। সাধারণ মানুষ অত আর বোকা থাকবে না। এই এক সপ্তাহ টাইম দেওয়া হয়েছে, এক সপ্তাহের মধ্যে কতটা ডেভেলপ হয় দেখা যাবে। তারপরে আমাদের যা আমরা তো যখন পাচ্ছি না, আমাদের এলাকার মানুষ বুঝে নেবে। কেন সামান্য জিনিস দেখুন, যেখানে অবস্থানে একটা ছোট্ট বাউন্ডারি ওয়াল ওনাদের স্বার্থে ভেঙে দিয়ে ওনারা রাস্তা করে নিলেন, এনএইচ হলো, অথচ ওইটুকু বাউন্ডারি ওয়াল হলো না। মসজিদের যে হাই টেনশন তার, যেটা মসজিদের তার, সেইটা আন্ডারগ্রাউন্ড করার কথা, সেটা আজও পর্যন্ত হলো না। যেখানে লং রুম দিয়ে এনএইচের দুধারে কাঁচা ড্রেন কেটে দেওয়ার কথা মন্ত্রী বারবার বলেছিলেন, নয়নজুলিগুলোকে বারবার কাটার জন্য বলেছিলেন, সেখানে মিনিস্টার থেকে শুরু করে আমাদের এসডিও সাহেব থেকে, ডিএম ম্যাডাম থেকে এবং আমরা যারা জনপ্রতিনিধিরা সবাই যেখানে ছিলাম, সেখানে কিন্তু আজও পর্যন্ত লং বুম একটা আনতে পারলো না এনএইচ। এতটুকু মানে ওনাদের সৌজন্যতা নেই যে একটা এনএইচ এর এত বড় কোটি কোটি টাকার কাজ হচ্ছে, হাজার কোটি টাকার, হাজার হাজার কোটি টাকার কাজ, সেখানে একটা লং বুম নেই আজ পর্যন্ত, সেটা পর্যন্ত করালো না। আজকে আমাদেরকে ডুবিয়ে, এনএইচ আমাদের ডুবিয়ে দিচ্ছে, এনএইচ আমাদের এই চারটে ওয়ার্ডকে ডুবিয়ে রেখে দিচ্ছে, যেখানে আমাদের বাইগাছি খাল, যেখানে আমাদের মূল নিকাশি ব্যবস্থা, যেখানে 13, 14, 15, 20 এই চারটে ওয়ার্ডের মূল নিকাশি ব্যবস্থাটাকে একদম ধ্বংস করে দিয়েছে। তাই আমরা আর একটা সপ্তাহ সময় দিয়েছি, আগামী 14 তারিখ আবার জয়েন্ট ইন্সপেকশন করা হবে। যদি অতি সত্বর যদি ওনারা ইনিশিয়েটিভ নেন তো ভালো, তা না হলে আমরা আমাদের এমপি সাহেবকে জানাবো। আমাদের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি আমাদেরকে ওই মিটিংয়ের জন্য বলেছিলেন এবং ওনার তো তত্ত্বাবধানে ওনার বাড়িতেই আমরা মিটিং করেছিলাম, যেখানে কেন্দ্র আধিকারিকরা ছিলেন এবং প্রতিনিধি ছিলেন এবং আমি ভাইস চেয়ারম্যান গিয়ে এই মিটিংটা করে এসেছিলাম গত রবিবারে। আজকে তার জয়েন্ট ইন্সপেকশনের পরে যা যা হলো সেটা আমরা আমাদের মাননীয় সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে জানাবো এবং আপনাদের মাধ্যম দিয়ে সকল মানুষকে জানালাম। আগামী এক সপ্তাহের মধ্যে যদি না ওনারা ইনিশিয়েটিভ নেন, তারপরে এরপরে অন্য ব্যবস্থা হবে।
ম্যাডাম, আপনাকে 14 নম্বর ওয়ার্ডে চরম হেনস্থা করা হলো আটকে, যেন এমন ভাব দেখানো হলো যে জলটা আপনি যেন বেরোতে দেননি, এবং সেটা নিয়ে সংবাদ মাধ্যমে খবর হলো। কিন্তু এনএইচ এবং রেল যৌথভাবে, সিআইসি কল্লোল ব্যানার্জি ছিলেন, আপনারা ছিলেন, পথ অবরোধ হয়েছিল, সেখানে বলা হয়েছিল 4 সপ্তাহ, 4 সপ্তাহের ভেতরে এই সমস্যার সমাধান রেল এবং এনএইচ জয়েন্টলি করবে।
এনএইচ এখন রেলের উপর ঠেলছে আর রেল এনএইচ এর উপর ঠেলছে। আমি বুঝতে পারছি না তো যে সেন্ট্রাল গভর্নমেন্টের এটা নিজেদের জিনিস, তা তারা কেন নিজেদের মধ্যে সমন্বয়তা নেই? নিজেদের সামঞ্জস্যতা তো থাকা উচিত। ওনারা কেন্দ্রীয় মন্ত্রীগুলো কেন এক জায়গায় বসে এই ব্যবস্থাটা কোনো করছেন না? আমরা বারবার করে বলছি, কিন্তু কোনো রকম কোনো কর্ণপাত করছেন না। কিন্তু ডানকুনির মানুষ আর চুপ থাকবে না। একটা সপ্তাহ সময় দেওয়া হয়েছে এবং মানুষের জন্য যদি আমাদের কিছু করতে হয় এবং মানুষ রাস্তায় নামবে। এবার আমাদেরকে বলছে কি, আপনাদের দ্বারা যদি না হয় আমরা রাস্তায় নামবো, এবার মানুষকে তো আর আমরা আটকে রাখতে পারবো না। আমরা বারবার বারবার বছরের পর বছর হয়ে যাচ্ছে। এবার ওনারা মনে করছেন কোনো রকমে এখানে কাজ করে নিয়ে গুটিয়ে নিয়ে চলে যাব, অথচ ডানকুনিতে কাজ এত স্মুথলি হয়েছে। আমরা প্রতিটি কাজে ওনাদের কাজেতে সহযোগিতা করেছি, যেখানে মন্দির, মসজিদ, মানুষের বাড়ি, কবরস্থান, ক্লাব সমস্ত কিছু তারা সরিয়ে নিয়েছে মানুষ, সাধারণ মানুষ। তাদের সঙ্গে এতটুকু সহযোগিতা না করে তাদেরকে আরো জলে ডুবিয়ে মারার চেষ্টা করা হচ্ছে। এনএইচ এরকম ভাবে কাজ করছে। তাই দিশাহীন এইরকম ভাবে কাজ করা আমরা কোনো রকম ভাবে আমরা মানব না। আমরা জনপ্রতিনিধিরা যারা আছি, আমরা এতদিন ধরে চেষ্টা করেছি, যদি সাধারণ মানুষ এর যদি সুরাহা না পায়, তারা তাদের কাজ করবে।
দিদি, আরো 6 দফা দাবি দেখা গেল, স্কুল সহ একাধিক দাবি, 6 দফা দাবি দেখা গেল Congress এই দাবিটা, হসপিটাল একাধিক দাবি, প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র, কি বলবেন এই বিষয়ে?
প্রতিটি যে কটা আমাদের কাছে দাবি রেখেছিলেন, সেই দাবিগুলো উত্তর আমরা দিয়েছি। আপনারা নিশ্চিতভাবে ওনাদের কাছ থেকেও পেয়ে যাবেন। যা যা কাজ আমরা করেছি, প্রতিটি ওয়ার্ডে যে যে কাজগুলো হয়েছে, মানে ধরুন বাড়ি থেকে শুরু করে আপনার প্রাইমারি হেলথ সেন্টার, যেটা প্রাইমারি হেলথ সেন্টার আমাদের যেটা দুটো ইউপিএইচসি চলছে এবং আরও তিনটে, দুটো অলরেডি কমপ্লিট হয়েছে, আর একটা হচ্ছে। এবং সেখানেও আমরা স্টাফের জন্য আমরা ডিপার্টমেন্টকে জানিয়েছি, অতি সত্বর যদি আমরা ডিপার্টমেন্ট থেকে আমরা স্টাফ পেয়ে যাই, আরও তাড়াতাড়ি আরও মানুষের পরিষেবা বেশি করে দিতে পারবো। এবং তার সাথে সাথে পানীয় জল থেকে শুরু করে সমস্ত কিছু আমরা কিন্তু মানুষের পরিষেবাগুলো দিয়ে চলেছি। ডানকুনি পৌরসভা যে কটা দাবি দিয়ে বলেছিলেন, সে কটা দাবির উত্তর আমরা কিন্তু দিয়ে দিয়েছি।
যে ডানকুনিবাসী যে জল যন্ত্রণা এবং পৌরসভা থেকে যে পরিষেবা পাওয়া দরকার, সেই পরিষেবাগুলো ডানকুনিবাসীরা পাচ্ছে। যার জন্য যুব কংগ্রেসের পক্ষ থেকে পৌরসভায় একটা deputation চেয়ারম্যানের কাছে দেওয়া হলো। সেই ডেপুটেশনে আমাদের ছিল যে ডানকুনি আজকে প্রায় 7টা 8টা ওয়ার্ড, সেখানে এমন অবস্থা, হাঁটু সমান জল, সেখানে কোনো গাড়ি যাচ্ছে না, সেখানে মানে প্রাইভেট কার ঢুকতে পারছে না এবং সেখানে টোটো যাচ্ছে না। এবং সেখানে একমাত্র যানবাহন হচ্ছে ইঞ্জিন ভ্যান। সেখানে মানুষ বেরোতে পারছে না, মহিলারা বেরোতে পারছে না, ছাত্রছাত্রীরা স্কুলে যেতে পারছে না। এই জন্য আমরা এখানে একটা deputation দেবো।
বলছি পাল্টা চেয়ার, হ্যাঁ বলুন।
তার সঙ্গে আমাদের আরো ছিল যে এখানে একটা ডোমার ধারে একটা পোল প্রায় হতে ছিল 7-8 মাস কি 1 বছর হতে চললো, ভেঙে গেছে। ছোট্ট পোল, এমন কিছু টাকা লাগবে না, সেই পোলটাকেও এনারা তৈরি করছে। সেগুলো বলার জন্য এনারা এসেছিলেন। ওনারা একটা দায় ঠেলার মতো উত্তর দিয়েছে যে আমরা চিঠি লিখেছি, ওটা ইরিগেশনের ব্যাপার। আরে আপনার ইরিগেশন মন্ত্রী আপনার, আপনার মুখ্যমন্ত্রী আপনার, তাহলে আপনি পৌরসভার চেয়ারম্যান, আপনি সেখান থেকে আদায় করে না আনতে পারেন, তারা কখন ভিক্ষা দেবে তবে আপনি পাবেন?
ব্যাগটা নিয়ে নাও, ব্যাগটা।
সেটা তো আপনাকে আদায় করে আনতে হবে। তাহলে আপনি কি চেয়ারম্যান আছেন? তাছাড়া এই যে ভ্যাট সরানোর ব্যাপার, আপনারা নিশ্চয়ই ডানকুনি বাজারের দিকে গেছেন, ওখানে যে একটা ভ্যাট আছে, আর এই দিল্লি রোডে একটা ভ্যাট আছে, দুটো একদম জনবহুল জায়গায় দুটো ভ্যাট আছে। সেই ভ্যাটগুলোকে দীর্ঘদিন ধরে সরানোর জন্য বলা হচ্ছে, সরছে না।
আজকে আমাদের ছেলেরা, যুব Congress এর ছেলেরা গেছিল, তার উত্তরে চেয়ারম্যান বলছেন যে আমাদের জায়গা কেনা আছে, বর্ষার জন্য সেখানটায় উপযুক্ত করা হচ্ছে না বলে আমরা দিতে পারছি না। আচ্ছা বলুন, বর্ষাকালে জল হবে, এটা কি চেয়ারম্যানের জ্ঞান নেই? হ্যাঁ, নাকি তিনি জানেন না যে বর্ষাকালে জল হয় না? তাহলে এই কথাগুলো বলে মানুষকে বোকা বানানো কি ব্যাপার? বর্ষার একটা তো আজকে না, আজ 15 বছর এ হয়েছে, 15 বছরই উনি চেয়ারম্যান আছে এবং 15 বছরই ওদের বোর্ড আছে, 15 বছরে ওদের হাতে ইরিগেশন আছে, 15 বছর পৌর সমস্ত হয়ে আছে। তাহলে আজকে ওনারা বলছেন যে সেখানে জল জমেছে বলে কাজ হচ্ছে। মানুষকে ভুল বোঝাচ্ছে, ভুল বোঝাবে। মানুষ আস্তে আস্তে বুঝছে, তারা জেনে। তারপরে আপনাদের প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রগুলি বন্ধ হয়ে পড়ে আছে। কি বলেছে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে? স্টাফ নেই। স্টাফ নিয়োগ হচ্ছে না কেন? সেটা কি আমরা করব? স্টাফ নিয়োগটা কে করবে? আপনি তো চাইবেন স্বাস্থ্য দপ্তরে যে আমার এখানে এতগুলো প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র অকেজো হয়ে পড়ে আছে, বন্ধ হয়ে পড়ে আছে, আপনি ডাক্তার দিন, আপনি এখানে স্টাফ দিন। তা না করে আপনি চুপ করে বসে আছেন, আপনাদের আসি যাচ্ছে। হ্যাঁ, তারপরে আপনার গরিবদের ঘর তৈরির ব্যাপারে ওই একই ব্যাপার, টাকা আসছে, দেবো দেবো। তাহলে একটা পৌরসভা নাগরিকদের জন্য যে পরিষেবা দেওয়া দরকার, পঞ্চায়েত থেকে আজকে সেটা পৌরসভা করা হলো কেন? এখানে ট্যাক্সও অন্য অনেক বেশি ট্যাক্স হয়ে গেল, ট্যাক্সও অনেক বেশি হয়ে গেছে। তাহলে মানুষ এই উন্নতর পরিষেবা পাওয়ার জন্যই তো পৌরসভা। তাহলে তো মানুষ জলে ডুবে আছে, ছেলেরা স্কুলে যেতে পারছে না। আপনার একটা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে কে যায়? চেয়ারম্যানের বাড়ির লোকেরা যাবে, না কাউন্সিলর বাড়ির লোকেরা যাবে, না আমি হচ্ছে আমার বাড়ির লোকে যাবে? তা তো যাবে না, যাবে গরিব মানুষের লোকেরা যাবে। তাহলে আপনার গরিব মানুষের জন্য কি করছে? তারা কি করবে? একটা জ্বর হলে, একটা অসুস্থ হলে ঘটি বাটি বিক্রি করে ওই নার্সিং হোমগুলো যাবে? তার জন্য কি করবো? তাই বলে সহজ ভাষা বলে দিল, স্টাফ নেই বলে আমরা দিতে পারছি, স্টাফ নেই বলে দিতে পারছি।
Thank you. আপনার নাম?
অ্যাপয়েন্টমেন্ট নেই কেন? আমার নাম আবু আব্বাস।
আছে, সেই সেই সমস্যাগুলো কিন্তু শুধু Dankuni পৌরসভার নয়, গোটা পশ্চিমবঙ্গ রাজ্যের 119টা পৌরসভার প্রতিটা ওয়ার্ডে 80,000 বুথের প্রতিটা রাস্তা কিন্তু খুব খারাপ অবস্থা। যেভাবে চারিদিকে গাড্ডায় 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 ভর্তি হয়ে আছে, যেভাবে চারিদিকে দিনের পর দিন পাকের জলগুলো জমে আছে, কিন্তু রাস্তা দিয়ে জলটা ক্লিয়ার হচ্ছে না, যেভাবে ছোট ছোট ছেলেমেয়েরা স্কুলে বেল তুলে স্কার্ট তুলে যাচ্ছে, আমার লজ্জা হচ্ছে। আমি একটা মহিলা হিসেবে এই মহিলা মুখ্যমন্ত্রীর রাজত্বে বসবাস করি। তাই আবারও বলবো, সকলকে কর জোড়ে অনুরোধ, আবেদন আমি প্রতি মঞ্চ থেকেই করি, প্রতি বক্তব্যেই বলি, আমার এখানে ডানকুনি এলাকার বাসিন্দাদের কাছে এবং যতদূর আমার মাইক যাচ্ছে বলবো যে 2026-এ বিধানসভা ভোট দেওয়ার আগে একবার সঠিকভাবে ভোট দেবেন, আর যদি সেটা না করেন তাহলে ভোট দেবেনই না, আমি সেটাই বলবো। কিন্তু দয়া করে ভুল জায়গায় ভোট দেবেন না। আবার আসে সুদূরকে।
ভাইয়ের কাজ হওয়া আগে কি দূরে দূরে থাকতো না? আগেও তো সেই একই অবস্থা থাকতো। আজকে আপনারা মানুষকে বোকা তো বানাতে চাইছেন। আপনি দায় একটা এড়িয়ে গেলেন যে আমি দোকানঘাটা তোলার জন্য আমি চিঠি দিয়েছি, ইরিগেশনের ব্যাপার। তাই ইরিগেশনের ব্যাপার, সেখানে যদি আপনার কোনো কথা বলার ক্ষমতা না থাকে, সেখানে যদি আপনার বলার অধিকার না থাকে, তাহলে আপনি পৌরসভার চেয়ারম্যান আছেন কেন? তাহলে পৌরসভা ভেঙে দিয়ে আপনি চলে যান, ছেড়ে দিয়ে চলে যান। আপনিও স্বীকার করুন যে আপনার ইরিগেশনে আপনার বলার কোনো অর্থ নেই। আপনার তো ইরিগেশন মন্ত্রী তো আপনার দলের, মুখ্যমন্ত্রী আপনার দলের, তাহলে কেন আপনার এই কাজটা হচ্ছে না? আপনি চিঠি একটা লিখে দিয়ে ঘরে বসে থাকবেন, আর সেই যে বলে রোম জ্বলছে আর রাজা সেখানে বসে বসে পিয়ানো বাজাচ্ছে আর Dankuni ঢুকছে, Dankuni পৌরসভার চেয়ারম্যান 4টের সময় পৌরসভায় ঢুকছে। এই তো অবস্থা, আমরা এই তো উন্নয়ন দেখতে পাচ্ছি। তাই আমরা আপনাদেরকে আবার পুনরায় বলতে চাই, কারো ঘরে দোষ চাপ না দিয়ে আপনারা অবিলম্বে আগামী কাল থেকে তাই 14 নম্বর, 13 নম্বর, 15 নম্বর ওয়ার্ডের জলকে সরাবার ব্যবস্থা করুন। আপনি তো ওখানে গেছিলেন, আপনাকে তো 1 ঘন্টা ধরে ওই এলাকার বাসিন্দারা আটকে রেখেছিল। আপনি সেখানে কথা দিয়েছিলেন যে হ্যাঁ, আমি এই জল সরাবার ব্যবস্থা করছি। শুধু মানুষকে হ্যাঁ দিচ্ছি দেব আশ্বাস দিয়ে রাখলে হয় না, কাজটা করে দেখাতে হয়। আমরা দেখেছি আপনারা গ্রীষ্মকালে বড় বড় হোর্ডিং টাঙিয়ে বলছেন কোথায় জল জমে আছে, কি জল জমে থাকলে পৌরসভায় জানান। মানুষ এত বোকা, জ্যৈষ্ঠ মাসেতে জল জমে থাকে, জ্যৈষ্ঠ মাসেতে 14 নম্বর ওয়ার্ডে জল জমে থাকে, সেখানে বড় বড় হোর্ডিং টাঙিয়ে দেন। আজকে আপনাদের জানানো সত্ত্বেও আপনারা সেখানে কিছু করতে পারছেন না। তাই আপনাদের এই অপদার্থতা ঢাকতে আপনারা অন্যের ঘাড়ে দোষ চাপাচ্ছেন। আমাদের ছেলেরা গেছিল, আমাদের তরতাজা যুবকরা গেছিল, তারা একটা আশা নিয়ে গেছিল যে আপনার কাছ থেকে হয়তো একটা পজিটিভ অ্যান্সার পাবে, আপনার কাছে পজিটিভ অ্যান্সার পাবে, কিন্তু আপনি তাদেরকে একটা দিচ্ছি দেব, একটা ভবিষ্যৎবাণীর কথা উল্লেখ করে দিয়ে তাদেরকে ছেড়েছেন।
আপনাদেরকে আমরা আবার বলছি, আপনারা আগামীকাল থেকে এই ড্রেনের ব্যবস্থা, এই জলের ব্যবস্থার জন্য করুন। পৌরসভার যে সমস্ত প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রগুলো ছিল সেগুলোকে খোলার ব্যবস্থা করুন, আর ডোয়াঘাটা পোল তার নির্মাণের ব্যবস্থা করুন। আর ভ্যাট আপনারা এখন বলছেন জায়গা কেনা আছে, বর্ষার জন্য সেখানে কাজ করা যাচ্ছে না। আপনি কি জানেন না বর্ষাকালে জল হয়? তাহলে বর্ষার আগে কেন সেই জায়গাটাকে সংস্কার করেননি? বর্ষার আগে কেন সেই জায়গাকে আপনারা ভ্যাট ফেলার উপযুক্ত করে নিয়ে এখান থেকে ভ্যাট সরিয়ে নিয়ে যাননি? শুধু প্যাচের কথা বলে যুবক ছেলেদের ঘরে তাদেরকে অন্যদিকে ঠেলে দিয়ে ডানকোনার মানুষকে, Dankuni গ্রামবাসীকে আপনারা ডানকুনির দোকানদারদের কাছ থেকে ভ্যাটের জন্য টাকা নিচ্ছেন আর তাদেরকে এই গন্ধ শোঙাবার জন্য রেখেছেন। সব ভুল বোঝাবার চেষ্টা করছেন। আপনারা ভুল বোঝাবেন না, মানুষ আপনাদের ভুল ধরে ফেলেছে, মানুষ আপনাদের চক্রান্ত ধরে ফেলেছে, মানুষ আজ যাচ্ছে। আপনারা যদি না অবিলম্বের ব্যবস্থা করেন, তার জন্য জাতীয় Congress আপনি জনগণকে সাথে নিয়ে আপনার এই পৌরসভাকে ঘেরাও করে তার প্রতিবাদ করে জানাবো।